ফুটপাত থেকে যদি সস্তায় ঘর সাজানোর জন্য এত সুন্দর সুন্দর সব জিনিসগুলো কিনতে চান তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি দেখতে পারেন, কারণ আজকে আপনাদেরকে আরো একটা নতুন দোকানের সন্ধান দিব যেখানে ঘর সাজানোর এমন কোনো কালেকশন নাই যা পাওয়া যায় না, আর এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে প্রত্যেকটা জিনিসের প্রাইস সহ ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমে যে কিউট কিউট কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই পেয়ে যাবেন। তারপর যে ঝুড়িগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে কিন্তু আসলে অনেকগুলো সাইজ হয়ে থাকে, আর সাইজ অনুসারে আসলে এক একটার এক এক রকম প্রাইস ডিমান্ড করে, তবে একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর খুবই কালারফুল বাঁশের এই ঝুড়িগুলো কিনতে পারবেন আপনারা মাত্র দুশো টাকা করে পার পিস। আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। সেই সাথে মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর সাত পিসের এই সেটটাও নিতে পারবেন। আর সেম ডিজাইনের মধ্যেই বড় সাইজের সাত পিসের এই কালেকশনগুলোর প্রাইস বলেছিল আবার চারশো পঞ্চাশ টাকা। তারপর যে ঝুড়িগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা প্রাইস চাচ্ছিল কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। আর অনেক সুন্দর এই ডুগডুগিটা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। আর এই কালেকশনটা কিনতে পারবেন একশো থেকে একশো বিশ টাকার মধ্যেই। তারপর ব্যাতের তৈরি যে সুন্দর সুন্দর ট্রেগুলো এখন দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা প্রাইস চাচ্ছিল কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে পার পিস। আর সেম প্রাইসে অর্থাৎ দুশো পঞ্চাশ টাকায় কিন্তু সুন্দর এই ফলের ঝুড়িটাও আপনারা এখান থেকে নিতে পারবেন। সেই সাথে আরো পাবেন ঘর সাজানোর জন্য এই ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের প্রচুর কালেকশন। তো এগুলো কিন্তু আপনারা একশো থেকে দুইশো এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। এরপর সুন্দর সুন্দর কিছু শো পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তারপর যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিনতে পারবেন আবার তিনশো টাকায়। এছাড়াও পাবেন বেশ বড় সাইজের মধ্যে এই ধরনের ক্যান্ডেল স্ট্যান্ড, আর এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। আর এখন যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র ত্রিশ টাকা করে পার পিস। তো এখানে কিন্তু অনেক কালারের চুড়ি আছে, আবার সেই সাথে চিকন মোটা সহ বিভিন্ন সাইজও আছে। তাছাড়া এই গরমের মধ্যে কিন্তু এত সুন্দর এই কালারফুল পাখাগুলো আপনারা কিনতে পারেন মাত্র একশো টাকা করে। আর এটার প্রাইস বলেছিল আবার দুশো টাকা। তো এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালারই আছে, যার যেমন কালার পছন্দ নিতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু দেয়ালে গাছ ঝুলিয়ে রাখার জন্য বাঁশের তৈরি এই সুন্দর কালেকশনটা কিনতে পারবেন মাত্র একশো বিশ টাকায়। তারপর চমৎকার ডিজাইনের মধ্যে এখন যে ব্যাতের তৈরি ট্রেটা দেখাচ্ছি এটা পেয়ে যাবেন আপনারা ছয়শো পঞ্চাশ থেকে সাতশো এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই। আর হোগলা পাতার তৈরি খুবই সুন্দর এই কালেকশনটার প্রাইস বলেছিল আবার পাঁচশো টাকা। আসলে এরকম সুন্দর সুন্দর কত কালেকশন যে এখানে আছে সেটা কিন্তু আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো এত এত কালেকশন কিন্তু আসলে এই ছোট্ট একটা ভিডিওতে দেখানো কখনোই পসিবল না। তারপরও আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব কালেকশনগুলো দেখিয়ে প্রাইস বলে দেওয়ার জন্য, যেন আপনারা এখানে আসার আগে মোটামুটি একটা প্রাইস সম্পর্কে ধারণা নিয়ে আসতে পারেন। আর এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটা প্রাইস বলেছিল পাঁচশো টাকা। তো এরকম কিন্তু ব্যাগের অনেক কালেকশন পাবেন এখানে। আর এগুলো হচ্ছে সাইজ বা ডিজাইন অনুযায়ী এক একটার এক এক রকম প্রাইস ডিমান্ড করে। তাছাড়া পাথরের তৈরি এই মালাটা কিনতে পারবেন মাত্র দুশো টাকায়। আর এটার প্রাইস চাচ্ছিল আবার চারশো টাকা, গাছ সহ। কিন্তু যদি গাছ ছাড়া নেন তাহলে কিন্তু প্রাইস আরো কমে আসবে। আচ্ছা, এখন যে পাখিগুলো দেখাচ্ছি এগুলো দেখে মনে হতে পারে যে শুধু শোপিস, বাট মজার বিষয় হচ্ছে এগুলো দিয়ে এত সুন্দর করে বাঁশি বাজানো যায় যেটা সামনে থেকে না দেখলে বিশ্বাসই হবার কথা না। তো এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে পার পিস।
একশো টাকা পিস বাঁশি।
তারপর যে কালারফুল কাচের বোতলগুলো এখন দেখাচ্ছি, যেগুলোতে সুন্দর করে পেইন্ট করা আছে, আবার সাথে কিন্তু লাইটও সেট করা আছে, যার কারণে রাত্রে কিন্তু অন্ধকার রুমে যদি যে কোনো জায়গায় রেখে লাইট জ্বালিয়ে দেন তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে তিনশো টাকা করে পার পিস। আর এত সুন্দর এই কালেকশনটার প্রাইস বলেছিল আবার এক হাজার টাকা, তবে দামাদামি করলে হয়তো প্রাইস আরও কিছুটা কমিয়ে নিতে পারবেন। তারপর মাটির তৈরি এই টব, সিকা এবং গাছ সহ এই সেটটা পেয়ে যাবেন আপনারা দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে। আরও পাবেন যে কোনো জিনিস ঝুলিয়ে রাখার জন্য এত সুন্দর এই কালেকশনগুলো। তো এগুলো প্রাইস চাচ্ছিল দুইশো আড়াইশো এরকম করে। আর যদি সিকা এবং গাছ সহ এরকম চার পিসের একটা সেট নিতে চান তাহলে কিন্তু প্রাইস পড়বে আটশো টাকার মতো। তো সেট বা সিঙ্গেল যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। তারপর যে কালারফুল ডোরবেলগুলো দেখাচ্ছি এখন, এগুলো পেয়ে যাবেন আপনারা একশো পঞ্চাশ টাকা করে পার পিস। আর হ্যাঁ, এখানে হয়তো প্রথমে প্রাইস একটু বেশি চাইতে পারে, তারপর দামাদামি করলে কিন্তু এই প্রাইসেই দিয়ে দিবে। আর এই সুন্দর শোপিসটার প্রাইস বলেছিল আবার পাঁচশো টাকা। তো এরকম কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ইউনিক সব কালেকশনগুলো আপনারা এখানে পাবেন। এরপর আপনাদেরকে কিছু দোলনার কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস বলেছিল কিন্তু ছয়শো টাকা, আর সাইজে একটু বড়, এটার প্রাইস বলেছিল আবার এক হাজার টাকা। তারপর যে কালেকশনটা দেখানো হচ্ছে এটার প্রাইস আবার সাতশো টাকা। আর এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা এক হাজার থেকে বারোশো টাকার মধ্যেই। আর এখন যে কালেকশনটা দেখাচ্ছি বাবুই পাখির বাসার মধ্যে সুন্দর একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার সহ এই সেটটার প্রাইস বলেছিল ছয়শো টাকা, তবে ফ্লাওয়ার ছাড়া নিলে কিন্তু প্রাইস আরো অনেক কমে আসবে। তো বিভিন্ন ধরনের প্ল্যান্টস সহ বাবুই পাখির বাসা আছে, যেগুলো ঘরে বা বেলকনিতে রাখলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এরকম সেটও নিতে পারেন, আবার শুধু বাবুই পাখির বাসাও কিনতে পারেন, যার যেমন পছন্দ বা বাজেট আর কি। সেই সাথে আরো পাবেন সুন্দর সুন্দর ড্রিম ক্যাচারের কালেকশন। তো এগুলোর মধ্যে কিন্তু তিনটা সাইজ হয়ে থাকে, আর সাইজ অনুসারে আসলে প্রাইস কম বেশি হতে পারে। তো এগুলোর প্রাইস আজকে আর মেনশন করছেন, আপনারা যখন আসবেন তখন কিন্তু দামাদামি করে কমিয়ে কিনে নেবেন। আরেকটা কথা বলে রাখা ভালো যে এগুলো কিন্তু অনলাইনে সেল করা হয় না, তাই ঘর সাজানোর জন্য এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে হলে চলে আসতে হবে মিরপুর দুই নম্বরে। আরো সহজভাবে যদি বলি তাহলে মিরপুর থানার ঠিক অপোজিটে তাকালে কিন্তু হস্তশিল্পের এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। তো এই যে দোকানের কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা এটার স্ক্রিনশট নিয়ে খুব সহজে লোকেশনটা দেখে নিতে পারেন। আর এই দোকানের ঠিক পাশে আবার মাটির তৈরি জিনিসের কালেকশনও পাবেন, তাছাড়া অনেকগুলো নার্সারিও আছে এখানে। তো এরকম আরো অনেক নতুন নতুন ফুটপাত মার্কেটের ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু চাইলে পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।